Good morning everyone, a warm welcome to another day of my life. আমি অনন্যা, আবার চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ভ্লগ নিয়ে। আজ মহাসপ্তমী, ঘড়ির কাঁটা বলছে এখন রাত্রি 3টে বাজে, আর আমি স্নান টান করে রেডি হয়ে গেছি, কারণ মা দুর্গার যে আসার সময় হয়ে গেল। এখন নিচে যাব।
এখন বাজে ভোর 3টে, আমি স্নান টান করে পুরো রেডি হয়ে গেছি। আজকে যাই অনেক সকালবেলা উঠেছি, আর দেখতেই পাচ্ছ মা চলে এসেছে। আমি নিচে যাব এখন, তো নিচে গিয়ে তারপর আমি আসছি আবার দেখাচ্ছি।
2024-এ দুর্গাপুজো আমার মনে হয় সবার মনে থাকবে, কারণ এইবারে পুজোর টাইমিংগুলোর জন্য। আর এই দুর্গাপুজোর তিথি সব কিছুই কিন্তু রাত্রিবেলায় পড়েছে। সপ্তমীর পুজো রাত্রে রাত্রেই শেষ। দুর্গাপুজো সব বাঙালির কাছেই একটা ইমোশন, হোক না সেটা বাড়ির পুজো বা বারোয়ারি পুজো। দুর্গাপুজোয় 4 দিন কিন্তু সব কিছুতে ছুট থাকে, সবাই আনন্দে মেতে থাকে। 8 থেকে 80 সবাই কিন্তু খুশিতেই থাকে, কারণ মা যে আনন্দময়ী। আর দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমাদের মন্দির প্রাঙ্গণে কিন্তু দোলাটা চলে এলো। আর এরা সবাই যে কী বলছে, কী বলা বলি করছে বুঝতেও তো পারছি না। তো যাই হোক, এবার কিন্তু মাকে বরণ করা হবে। এটা কিন্তু আমাদের বাড়ির পুজো। আমাদের বাড়ির মা কিন্তু খুব জাগ্রত। এই মায়ের কাছে যদি মন থেকে কোনো কিছু চাওয়া হয়, মা কোনোদিনও কারোর মনের আশা কিন্তু অপূর্ণ রাখেন না, সবার মনের আশাই কিন্তু মা পূর্ণ করে দেয়। আর এই 4 দিন আমাদের পুরো চক্রবর্তী পরিবারের সবাই কিন্তু একসাথে মিলিত হয়। বিয়ের পর যেহেতু এটা আমার প্রথম দুর্গাপুজো, তাই এই বছর থেকে আমিও মাকে বরণ করতে পারবো। আরেকটা কথা কি জানো বন্ধুরা, আমি আজ অবধি আমার বাড়ির পুজো ছাড়া অন্য কোনো দুর্গাপুজো দেখিনি, কারণ ভালোই লাগে না। যেখানেই থাকি না কেন মন সেই বাড়িতেই টেনে আনে।
তো মাকে মন্দিরে প্রবেশ করানোর পর সপ্তমীর পুজো ওখানে শুরু হয়ে গেছে, আর এইদিকে চলছে সিঁদুর খেলা। Good evening. সেই সকালবেলার পর দেখো সন্ধেবেলায় আমি চলে এসেছি রেডি ফেডি হয়ে। এখন মন্দিরে যাব পুজো দিতে। যেহেতু অষ্টমী পড়ে গেছে আর আমারও কিন্তু অষ্টমীর উপোস শুরু হয়ে গেছে। আমি অষ্টমীর সন্ধি পুজোর অঞ্জলি দিই, তাই অষ্টমীর যখন থেকে লাগে তখন থেকেই আমি ফাস্টিং করে থাকি। তো দেখো আমরা যাচ্ছি এখন মন্দিরে। আগে ফার্স্টে আমাদের মন্দিরে পুজোটা দেব, তারপর ওখানে দিয়ে তারপর বাকি যে মন্দিরগুলো আছে সেই মন্দিরগুলোতে পুজো দিয়ে দেবো। তো তোমাদের সাথে কথা বলতে বলতে পৌঁছে গেলাম আমাদের বাড়ির পাশে আরও একটা মন্দির আছে, তো সেখানে এখানকার মন্দিরে এসেছি আমরা পুজো দিতে। তো এখানে পুজো দেওয়া হয়ে গেছে। আর এখানকার যে মাতৃ মূর্তি সেটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন হয়েছে বলো। এরপরে চলে যাব এর পাশের মন্দিরটায়। এই ভ্লগ থেকে আমি কিছু কোশ্চেন তোমাদেরকে করব।
সেটা হচ্ছে এই যে দুটো মূর্তি আমি তোমাদের সাথে শেয়ার করলাম, এই মূর্তি দুটোর বিশেষত্ব কী সেটা কিন্তু কমেন্টে জানাবে। এক বছর ধরেই আমাদের গ্রামে একটা সার্বজনীন পুজোও শুরু হয়েছে। আগে তো আমাদের এখানে তিনটে পুজো হতো, বাড়ির পুজো, আর এখন একটা সার্বজনীন পুজোও শুরু হয়েছে। তো এই পুজোটা এবছর 3 বছরে পড়লো। আর এখানে যে ব্যবস্থাপনা, যে মণ্ডপ আলোকসজ্জা খুব সুন্দর হয়েছিল, কিন্তু সেটাই আমি দেখতে এসেছি। আর এখানে খুব সুন্দর অনুষ্ঠান হচ্ছিল। তো এখানে আমি আর কিছু বলবো না, তোমরা খালি এই ছেলেটার গান শোনো। লাস্টে আমি তোমাদেরকে এই ছেলেটার পরিচয় দেবো।
माँ मेरी माँ से मिला दे मुझे, ममता का मैं बता दूँ तुझे, दर से मैं तेरे जाऊंगा खाली, माँ शेरों वाली, ओ माँ शेरों वाली। माँ चुप है बेटा रोता है, ऐसा जग में कब होता है। माँ चुप है बेटा रोता है, ऐसा जग में कब होता है। पत्थर के मंदिर में रहकर दिल भी क्या तेरा माँ हो गया पत्थर। तेरी दया को जगा दूंगा, रोकर मैं तुझको रुला दूंगा। पिघलेगी कब तू पहाड़ों वाली, माँ शेरों वाली, ओ माँ शेरों वाली। सबकी माता।
तब तुझे मानूं, मेरा दुख पहचाने तो जानो। सबकी माता तब तुझे मानूं, मेरा दुख पहचाने तो जानो। जो न दिखाई माँ की सूरत, उठाने जाऊंगा मैं तेरी मूरत। सब कुछ है धन वालों का, निर्धन के पति माँ के पिता। दौलत ये मेरी क्यों तूने छुपा ली, माँ शेरों वाली, ओ माँ शेरों वाली। अपने भक्तों की तुझको कसम, दिल के सच्चों की तुझको कसम, तेरे बच्चों की तुझको कसम, माँ अपनों को दे सजा। हो अपने भक्तों की तुझको कसम, हो दिल के सच्चों की तुझको कसम, तेरे बच्चों की तुझको कसम, माँ अपनों को दे सजा। ओ माँ शेरों वाली, ओ माँ शक्तिशाली, त्रिशूल तेरा उठा लूंगा, चरणों पे सर को चढ़ा दूंगा, रंग देगी तुझको लहू की।
এই ছেলেটা কিন্তু সত্যি সত্যি খুব সুন্দর গান করে। আর কোনো যে শিক্ষাগুরুর কাছ থেকে তালিম নিয়েছে সেটা না, এর এটা গড গিফটেড ট্যালেন্ট। যদি কোনো সেরকম সে সুযোগ সুবিধা পেত তাহলে হয়তো আরও অনেক দূর এগিয়ে যেতে পারতো। তো এটা হচ্ছে আমাদের মন্দিরে, মানে আমাদের বাড়িতে যে ঢাক বাজাতে আসে দুর্গাপুজোর সময়, সেই কাকুর ছেলে এটা। আর এও ঢাক বাজায়। তো এই মণ্ডপটাতে এবছর ঢাক বাজাতে এসেছিলো। তো এই ভ্লগটা যদি সেরকম কেউ দেখে থাকো, প্লিজ এই ভ্লগটাকে তোমরা এত এত করে শেয়ার করো, যাতে এই ছেলেটা যেন খুব ভালো একটা চান্স পেয়ে যায়, তো যাতে ও ওর নিজের স্বপ্নকে সত্যি করতে পারে, তো সেই জন্যই। তো প্লিজ এই ভ্লগটাকে তোমরা শেয়ার করে দিও। তো ওভারঅল ভ্লগ তোমাদের কেমন লাগলো আমাকে জানাবে কমেন্ট সেকশানে। আর হ্যাঁ, ভ্লগ চলাকালীন আমি যে দুটো কোশ্চেন, একটা কোশ্চেন করেছি তোমাদেরকে, যে আমি যে দুটো মূর্তি তোমাদের সাথে শেয়ার করেছি তো তার বিশেষত্ব কী, সেটা আমাকে কিন্তু কমেন্ট সেকশানে জানাবে। যারা সঠিক উত্তর দিতে পারবে আমি কিন্তু তাদেরকে মেনশন করে দেবো। আর ভ্লগ দেখতে থাকো, আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকে আমি বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য আরেকটা ভ্লগে। ততক্ষণের জন্য খুব ভালো থাকো আর হাসতে থাকো।